ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেই দেশে ফিরেছে বাংলাদেশ টি-20 দলের একাংশ। তাসকিন আহমেদ, জাকের আলী অনিক, হাসান মাহমুদ, নাহিদ রানার সঙ্গী সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। আর নতুন দায়িত্বে প্রথম অ্যাসাইনমেন্টই সফল এই কোচ জানিয়েছেন, মানসিকতার পরিবর্তনেই সাফল্য মিলেছে।
তাসকিন আহমেদের জনপ্রিয়তা এমনিতেই আকাশ ছোঁয়া, তারই এক ঝলক দেখা গেল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করে দেশে ফিরতেই সেলফি শিকারীদের কবলে ঢাকা এক্সপ্রেস। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রাপ্তির তালিকা করলে জাকের আলী অনিকের নামটা সবার উপরেই থাকবে। তিন ফরম্যাট মাতানো অনিককে ঘিরেও বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের উন্মাদনার কমতি নাই। জাকের তাসকিন ছাড়া প্রথম বহরে দেশে এসেছেন নাহিদ রানা, হাসান মাহমুদ, সঙ্গী জাতীয় দলের senior assistant coach Mohammad Salauddin. Luggage বিড়ম্বনায় খালি হাতে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে এলেও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ তাকে খালি হাতে ফেরায়নি।
কিছুটা মানসিকতা যদি কিছুটা পরিবর্তন করার চেষ্টায় ছিলাম এবং সেটা আমার মনে হয় ছেলেরা করতে পেরেছে, হয়তো ভবিষ্যতে আরও করবে। কারণ কোনো কোচের পক্ষে আসলে বড় প্লেয়ার বানানো সম্ভব না যদি প্লেয়ার যদি নিজে না চায়। ছেলেরা এখন একটু খেলাটা দায়িত্ব নিয়ে খেলাটার অভ্যাস করতেছে। স্পেশালি আমাদের হয়তো টিম মিটিংয়ে ছেলেরা এখন বেশি তারা নিজেরা ইনভলভ থাকতেছে।
জাকেরের জাতীয় দলে আসার পেছনে সালাউদ্দিনের অবদান কম না। অনেকদিন ধরেই এই উইকেট কিপার ব্যাটারকে যত্ন করে গড়ে তুলেছেন বাংলাদেশ দলের সহকারী কোচ।
জাকির যেখানে যে পজিশনে খেলে ইউজ টু, আসলে এই কারণে তার ওইখানে মেন্টাল মেকআপটা অনেক বেশি হয়েছে। কারণ নর্মালি সে বিপিএলে বলেন বা যেখানে বলেন, সে কিন্তু প্রত্যেকটা পজিশনে খেলে অভ্যস্ত। ইভেন বিপিএলে কিন্তু 6-7 খেলে অভ্যস্ত। এখানে বাংলাদেশে দেখবেন না যে কখনো 6-7 নম্বরে প্লেয়ার আসলে আমাদের খুব ভালো ফিনিশার আছে। যেহেতু সে এখানে অভ্যস্ত, সে জানে কীভাবে কী করতে হবে। তো ওই জায়গায় ছেলেদের যখন আমরা একটু নজর দিব তখন
আগে শুধু নিজেদের নিয়েই চিন্তা করত বাংলাদেশ দল। এই সফরে সেখানেই পরিবর্তন এনেছেন সালাউদ্দিন। নিজেদের শক্তির পাশাপাশি প্রতিপক্ষের শক্তি দুর্বলতা নিয়ে কাজ করা হয়েছে, তাতেই সফলতা মিলেছে।
আমাদের নিজেদের আসলে অনেক উপরে তুলতে হবে। এই উপলব্ধিটা ছেলেদের আসছে এবং আমি জানি না হয়তো আগেও ছিল, এখন আমার চোখে যেটা লাগছে, এবং তারা আসলে অনেক ভালো করতে চায়। তো সেটার জন্য যদি আমরা যারা আছি তারা ঠিকমতো তাদের কাছে সঠিক গাইডলাইন দিতে পারলে আমার মনে হয় ছেলেগুলো ভালো করবে অনেক।
সব মিলিয়ে চার ধাপে টাইগারদের দেশে ফেরার কথা। প্রথম ধাপে 5 জন এসেছেন, দ্বিতীয় ধাপে আসবেন 7 জন, তৃতীয় ধাপে 2 এবং শেষ ধাপে ফিরবেন দলের 4 জন সদস্য। Afnan Piyal, Jamuna sports, Dhaka.